ভাই টাকাটা কিন্তু অগ্রিম দিছি, আর একদিনের বেশিটা দিছি। হ্যাঁ, তাই কই কি মজাটা একটু বেশি দিন।
আচ্ছা মজা না হয় একটু বেশি দিব, আপনি কথা কয়েন না বেশি, তাইলে হইব।
আচ্ছা ঠিক আছে।
আরে কি দিতেছো? আর একটু বেশি বেশি করে দেও।
এই যে দিতেছি তো।
আরে তো ধরে দিও না। দেহ তো আজকে তো তাড়াতাড়ি চেষ্টা করলা কি লিগা?
ও হ্যাঁ ভাবি তুমি যে কি কো না, আচ্ছা তাড়াতাড়ি শেষ করছি। হ্যাঁ আমার তো মনে হইতেছে আমি অন্য দিনের চাইতে আজকে আরো বেশি সময় দিছি।
কি কো না কো, আমার কাছে মনে হলো যে কম সময় দিছ, আর তুমি কইতেছো বেশি সময় দিছ।
হ্যাঁ তোমার তো মন কোনোদিনই বললো না, যেদিনকাই ওই দিনকাই তোমার হয় না, খালি তোমার কাছে কম কম লাগে। কোন দিন তোমার মনটা যে একটু ভইরা দিতে পারবো আমি তো নিজেও জানি না।
দেহ আজকে চাইলেও কিন্তু মনটা বইরা দিবার পারবা।
ভাবি খারাপ আছেন দিহি, কি ব্যাপার?
কি হইলো আবার?
দাঁড়ো দাঁড়ো। হ্যালো, হ্যাঁ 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 ভাবি, এই যে ভাবি আইতাছি আইতাছি, আমি তো রাস্তায় রাস্তায়।
আরে কার লগে কথা কয়?
হ্যাঁ হ্যাঁ ভাবি, আপনার জন্য আমি রেডি হইতে গিয়ে একটু দেরি হয়ে গেছে ভাবি, এই সর্বোচ্চ 5 মিনিট লাগবো, এর ভিতরে আইতাছি ভাবি, একটু অপেক্ষা করেন। হ্যাঁ ভাবি আজকে আপনারা সময় দিতে পারবো না, এদিক দিয়ে আমার আরেক ভাবি ফোন দিয়া লাইছে, হ্যাঁ রে আরো 3 দিন আগে শিডিউল দিয়া রাখছি, হ্যাঁ রে ঘুরাইতে ঘুরাইতে এই পর্যন্ত ঠেললে আনছি।
কি
আর দেরি করে যান ভাবি, কাজ আছে।
কি এর শিডিউল আর কোন ভাবি? এবার কেমন কথা কও?
ও কে আপনারা বুঝেন না, এই যে আপনারা যে আছেন আমার প্রবাসীর ভাবিরা, হ্যাঁ আপনি আপনি কি ভাবতেছেন আমি খালি একলা আপনি সময় দেই?
হ্যাঁ
হ্যাঁ এরা ভাবি কি যে কন না, এই যে একটা পশ্চিম পাড়ায় আছে 2টা, আমার 3টা, এই পাড়ায় একটা 4টা, ও ভাবি মোট 5টা ভাবি আছে আমার। হ্যাঁ এই 5 জনের সময় দিয়া তারপর গিয়া সেটা আমার চলতে ফিরতে হয়।
কি
হ্যাঁ আর আপনি কি কইতাছেন যে সব সময় খালি আপনারই দিয়া দিতাম, আর হ্যাঁ করে কি করবো? হ্যাঁ আপনি জানেন একদিনকে কি হয়েছে, এক লোকে দুজনে ফোন দিছে, দুজন হচ্ছে তো আমি একলা যেতে পারবো না।
কি হইছে পরে?
আমি কোনো রকমে একটার কাছে গেছি আর একটা 6-9 কইরা বুঝাইছি শরীর খারাপ পেট খারাপ বিছনাতে উঠতারি না, কই আমি ওইটারে কাটাইছি। আর এই যে হবাই যেভাবে ফোন দিল, হ্যাঁ আরো 3 দিন আগে ফোন দিছে, হ্যার কাছে আমার আরো 3 দিন আগে যাওয়ার কথা, হ্যাঁ রে ঘুরাইতে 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 এই যে এই পর্যন্ত নিয়ে আইছি। আজকে না গেলে হ্যাঁ একদিক আমার বাড়িতে উঠছে, হ্যাঁ আজকে দেওয়াই লাগবো। আর আপনি তো আইছেন মাত্র 2 দিন হয়েছে, হ্যাঁ 2 দিন আগেও না আপনি দিয়ে এলাম।
2 দিন আগে দিছো, 2 দিন আগে তো 2 দিন আগে গেছে গা। আজকে যে দেওয়া দিছো এতে তো আমার মনটা ভরে নাই, আরেকটা বার দিয়ে যাও। আর একবারে কিছু হয় কব তো।
ভাবি ভাবি দেখেন আমার কিন্তু এখন খুব বিজি বাইরে গেছে, আর এখন আমার কাছে চাপও অনেক, আমার তো এখন আমার কাছে এখন দায়িত্ব দিলে একটা করে নিতে হইব। একবার করে সুখ দিমু, যাইবেন, 3 দিন পরে আবার আইবেন, আবার একবার করে সুখ দিমু, কিন্তু একদিনে দুইবার করে সুখ দেওয়া যাবে না। আমার আরেকভাবে অপেক্ষায় আছে, হের কাছে যাইতে হইব। আপনি কি ভাবতেছেন এমনি একজনের সময় দিলে হইব? আমারও 4-5 জনের সময় দেওয়া না দিলে কি আমার পুষবো? মাসে সে এমনি কি 40-50 হাজার টাকা কামাই? সবাইরে সময় দিয়া।
40-50 হাজার টাকা কামাও। আর তোমার ভাই কত দিন ধরে প্রবাসে গেছে, এ প্রতি মাসে 20,000 করে টাকা পাঠায়। এই যে গুলো আমি কি করে টাকাগুলা?
আরে বুঝেন না কে, হ্যাঁ কি আর আমার মতন পরিশ্রম করতে আরে? আমি যেই পরিমাণ পরিশ্রম করি ভাবি, আর কথা বাড়ায় না সেন্দি এলা যান।
আরেকটা বার দিয়ে যাও না,
আরে না, কি একটা অবস্থা যে লাগাইছেন।
দেখছো
হে ভাবি, কখন জানি আমার বাড়িতে উঠে আমি সেই চিন্তায় আছি খালি।
এ তোমার তো লম্বা সিরিয়াল, তাহলে আমি আবার কদিন পরে শিডিউল পাবো?
আচ্ছা আর 2টা দিন অপেক্ষা করেন, এর ভিতরে আমি শিডিউলটা দিতেছি, এখন আমরা যাইবার দেন।
তাহলে 2 দিন পরে এসে তাহলে দুইবারে পুষাই দিও।
হ্যাঁ আচ্ছা থাকেন, গেলাম।
কি দুনিয়া পড়লো রে, আমি ভাবছি কচি মালটারে আমি একলা একলাই খামো, এর মধ্যে বলে আরো 4-5 জনে ভাগ বহাইছে, মনটাই নষ্ট হয়ে গেল। বাইতে জায়গা।
আমার কি কয় ভাবি 10 মিনিটের মধ্যে আমি আসতাছি, 10 মিনিটের না আধা ঘন্টা হয়ে গেল, এখন আসার খবর নাই। আর আসবই কি, ওই তারিখে যে কাজটা করে গেছি টাকা দেই নেই, এর লিগে মনে আসে নাই। আজকে কাজ করার আগে টাকা দিব, তাই আমি যখন চামু তখনই আসবো ছেলে। আর
ভাবি আয় পড়ছেন?
তুমি 10 মিনিটের কথা কয়ে আধা ঘন্টা পার করে দিলা।
আরে কোয়েন না ভাবি, ওই পশ্চিমবঙ্গের আরেকটা কাজ আছিল, ওই কাজ শেষ করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ ছাড়তেই যায় না, কয় আরেকবার যাইতাম এর কাছে। আর আমি কইছি না, আমার আরেক জায়গায় শিডিউল দেওয়া আছে, শিডিউল আপাতত কোনো গ্যাপ নাই, আগে সেই শিডিউলে ঢুকি, পরে গ্যাপ করে আপনার আরেকটা শিডিউল মিলাই দিব মনে।
এটা তুমি কি কইলা? হ্যাঁ আজকে 4 দিন ধরে তুমি আমার ঘুরাইতে চাও, তোমার বলে শিডিউল নাই, শিডিউল নাই, শরীর অসুস্থ, আজকে এটা হয়েছে কালকে ওটা হয়েছে, আর তুমি আরেকজনের শিডিউল দিয়ে শিডিউল এমনি করে এলে।
আহা, আমি তো আপনার লই দেখা করার লিগে বাড়িতে বাইর হইছিলাম, বাড়িতে যেই দরজাটা খুলে খালি বাইর হইছি, মাথাটা বাই করতেই টাস করে সেভাবে ধরছে, এমন ভাবে জাপড়ায় ধরছে, এখন না দেওয়ার কোনো কুল পাইতাছি না। হেরে বাদ দোয়া পরে লাশে দিতিস।
বুঝছি তুমি কি লেগে আমাতে এরকম করতেছো, ওই তারিখে টাকাটা যে দেই নেই এর লেগে এরকম করতেছো না। এই যে আজকে কাজ করার আগে টাকা দিলাম, ধরো ওই তারিখের ডা আর এই তারিখের ডা, দেখো।
আচ্ছা আচ্ছা, পুরোটা একবারই দিয়ে দিলেন, আজকে অগ্রিম দিছেন
হ্যাঁ একবারে দিয়ে দিছি, আজকের ডা তো দিলামই, হ্যাঁ আবার দুদিন পরে জিমকে ডাকমু, হেডে পয়সা দিয়ে দিছি।
না, ভালো হইছে।
এখন মনে করেন কাজের প্রতি একটা ঝুঁক আইব, কাজের প্রতি একটা ফিল আইব, আপনারও আরামদায়কভাবে কাজটা দিতে পারবো। এই যে টাকা টোকা যে বাজায় রাখেন, কাজের পর যে টাকা দেন না, তখন কি আর মনটা কয় যে আপনিও কাছে আহি আপনি ঘরে একটা সার্ভিস দেই।
আমি বুঝছি, এর লিগে আজকে টাকাটা লগে করে নিয়ে আইছি।
কারণ এই টাকার কারণেই তো এত কষ্ট, বুঝেনি তো। আপনি টাকা দিয়েই তো আমার জীবন চলে।
আচ্ছা এই টাকা টুকা খালি কি করেন আপনি? একটু দুধ একটু ডিম খাইয়ে পারেন না, শরীরটা তো না একদম ক্যাঙ্গারু হয়ে গেছেন।
কি কোন ভাবি, সকালেও আর আগে দুই আলি ডিম খেয়েছি, একবার পাক্কা করে অরিজিনাল হাফ কেজি দুধ খেয়েছি। তারপরে যদি শরীর না হয়, আর হওয়ার সুযোগটা দেন আপনারা। সকালে ঘুম তো এটা কই একটু ওয়াশরুমে যাবো, কই একটু বাইরে যাবো, একটা চা খামো, সেই সুযোগ পাই না। দরজাটা খুললে খালি মাথাটা বাই করতেই দেরি, এর মধ্যে এইভাবে টান এইভাবে টান দে, অনেক বলে শিডিউল দিয়ে রাখছিলাম। কি অবস্থা এই যে আপনি আইলাম হবাই একটা ভাবির সার্ভিস দিয়া, এর মধ্যে যাবো একটু বাসায় নিয়ত করছি যে পরে তাহলে আপনার কাছে আহি, আপনি তো ফোন দিয়ে পাগল হয়ে গেছেন। কোন কি আবার আমার থ্রেট দিন যে আমার বাসায় গিয়ে উঠবেন, তো বাসায় গিয়ে উঠলে কি আমার থাকবো আর কোনো কিছু?
বাসায় যাওয়া লাগবে না, আমি জোরের জঙ্গল আইছি, এটাই ভালো বুঝছেন। ক্যাঙ্গারো ম্যাঙ্গারো যাই কিন্তু জিনিসটা কিন্তু স্ট্রং আছে।
হ্যাঁ, ওইটার জোরেই তো এখন পর্যন্ত ঠিক আছি।
আর ওইটার জোরে তো আপনারা তো ওই যে মাসে মাসে টাকা দিতেছি, জামাই প্রবাস থেকে টাকা পাঠায়, সেই টাকাটা আপনার ভিতরে ডালতাছি।
হ্যাঁ, এখন তাতে ননসেন দিহি আরো ভাবি আছে, আরো আমার কাস্টমার আছে।
হ্যাঁ আসেন, এই আই লিখে তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, এই জিনিসটা খুব খারাপ লাগে আমার বুঝছেন।
আহ, কত পারেন নাচছেন, যান যান।
হ্যাঁ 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 শুরু করেন তাহলে, এই জন্য বসুন না,
এ নেই বহেন, যে নেবই তো মন খালি বুয়া পড়েনছেন দেখি।
আসেন তো।
এই তো তাহলে এনে শুরু করলাম না কি কন?
হ্যাঁ ভাই টাকাটা কিন্তু অগ্রিম দিছি, আরো একদিনের বেশিটা দিছি।
কন।
হ্যাঁ তাই কই কি মজা।